আসসালামু আলাইকুম। যারা আসলে নতুন বাইক চালানো শিখতেছেন, যারা শিখতে চাচ্ছেন যে আমি বাইক চালানো শিখতে পারছি না, শেখার জন্য কি কি করণীয় আছে, আসলে বাইক চালানোর জন্য ইজিলি একটা সিম্পল একটা বিষয়, এমন আহামরি কোনো কষ্টের কিছু নাই। আপনি যদি প্রথমত বাইক চালানো শিখতে যান, অনেক সময় বলতে পারেন যে বাইকের অনেকটা ব্যালেন্স আছে, অনেক ওয়েট 150 কেজি, আমি হয়তো মেনটেন করতে পারবো না বা ফালাই দিব, এরকম অনেকের ধারণা থাকে। কিন্তু আসলে না, সম্পূর্ণ চেঞ্জ। আপনি যখন প্রথমত বাইক চালানো শিখতে যাবেন বা যার যার মাধ্যমে শিখবেন, আপনি প্রথমত আপনাকে কী করতে হবে, একটু সামনে আসেন, দেখেন এই যে ক্লাসটা আছে, এইটা ক্লাসটা সম্পূর্ণ যদি আপনি ধাম করে ছাড়ে দেন তাহলে হবে না। এই ক্লাসটা আপনি ধরলেন, ধরার পর একটু সামনে আসেন, এই জন্য আমাদের গিয়ার শিফট আছে, এটা বলে গিয়ার শিফট। আপনি ক্লাসটা ধরলেন, একটা গিয়ার ফালাবেন। ফার্স্ট আপনি যেহেতু চালানো শিখেন নাই, আগে পরে চালান নাই, একটা গিয়ার ফালাবেন। এই যে আমি একটা গিয়ার ফালালাম, ফালানোর সময় আমি সম্পূর্ণ ক্লাসটা আর এখানে রেডি পিক আপটা কিন্তু কখনো জোরে দেওয়া যাবে না যে আমি ধাম করে এইভাবে দিলাম তাইলে হবে না। আপনি একটা গিয়ার শিফট করলেন, তারপরে ক্লাসটা সম্পূর্ণ আস্তে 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 ছাড়বেন, আর এই পিক আপটা হালকা দেবেন, বেশি জোরে না। যদি অনেক সময় আপনি ক্লাসটা ধাম করে ছেড়ে দেন, পিক আপটা জোরে বাইরে দেন, আপনি ঠাস করে পড়ে যাবেন একটা, অর্থাৎ আপনি গাড়িটা বাইক থেকে সিটটা পড়ে গেলেন। কিন্তু আপনার ফার্স্ট কাজ হবে আপনি একটা গিয়ার শিফট করে ক্লাসটা আস্তে আস্তে হালকা একটু রেডি পিক আপ দিয়ে আপনার আস্তে করে ছাড়তে হবে। তারপর আপনি যখন একটু একটু যখন নর্মালি আস্তে আস্তে যাবেন, তারপর একটু কিছুক্ষণ পর ঘুরান দিলেন, দেখবেন যে আপনার একটা কনফিডেন্স এসে পড়লো যে আমি না বাইকটা চালাতে পারতেছি বা আমার স্মুথ ভালো লাগতেছে। তখন আপনি একটু চালানোর পর তখন আরেকটা গিয়ার শিফট করবেন। যেহেতু একে একে বেশি চালাইলে বাইকের ইঞ্জিনটা অনেক প্রেশার পড়বে, সেক্ষেত্রে আপনি একটু কনফিডেন্ট পাবেন। তখন সুন্দর করে এখানে কুটটা দিবেন, দেওয়ার পর 2 নম্বরে পড়ে গেল। তারপর আপনি সেম আবার আস্তে আস্তে ক্লাসটা ছাড়বেন, ছাড়ার পর রেডি পিক আপটা তেমন জুড়ে দেওয়া যাবে না। যদি আপনি জুড়ে দেন তাহলে ঠাস করে বাইক সহ আপনি পড়ে যেতে পারেন, কিন্তু এমনি আস্তে আস্তে ছাড়বেন, স্মুথলি আপনার গাড়ি যেতে থাকবো, ধম করে দিবেন না। পরে দেখলেন যে যাওয়ার পরে দেখলেন যে আরেকটু রাইড করার পর আপনি আরেকটু কনফিডেন্ট হচ্ছেন বা ভালো পাচ্ছেন, যে মোটামুটি হাতটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে আপনার। তখন যদি বলেন যে আমি আরেকটু জোরে স্পিডটা নেব, বা তখন সেক্ষেত্রে আপনি আরেকটা গিয়ার ইউজ করলে তখন আরও স্মুথলি আপনি বাইকটা চালাতে মজা পাবেন, তখন গাড়িটা ইজিলি ফ্রি হবে, তখন আপনার কাছে আবজা কাবজা লাগবে না, তখন ইজিলি আপনার গাড়িটা একবার স্মুথলি আসা পড়বে, তখন আপনি চালায় রাইড করেও খুব মজা পাবেন।